ফরজানা তৌফিক বাংলা সাহিত্য জগতে খুব পরিচিত নাম নন। সত্যি বলতে কি, তাঁর লেখা আমি নিজেও আগে পড়িনি, কিন্তু কয়েক বছর আগে বাংলাদেশের এক বন্ধুর বদান্যতায় ঢাকা থেকে প্রকাশিত লিটল ম্যাগাজিন গল্প পত্রিকা বয়ানে এই বেসাতি নামক গল্পটি প্রথম নজরে আসে। এরপরে এই একই নামে দু হাজার একুশ সালে অনন্যা প্রকাশনী থেকে লেখকের একটি উপন্যাস প্রকাশিত হয়। উপন্যাসটি এই গল্পেরই পরিবর্ধিত রূপ বলা যায়। আমি এই গল্পটি পড়েছি বয়ান পত্রিকার চতুর্থ বর্ষ চতুর্থ সংখ্যা অক্টোবর ডিসেম্বর দু হাজার কুড়ি থেকে। আসুন এখন শুনে নিই ফারজানা আক্তারের গল্প বেসাতি, পাঠে আমি রৌহিন। যত দূর চোখ যায় চারিদিকে অথই পানি। বাড়িগুলি টিলার মতো জেগে আছে। বর্ষার স্বচ্ছ পানিতে মাটির তলা পর্যন্ত দেখা যায়। লাল হিজল ফুল বাতাসের দোলায় ঝরে পানিতে ভেসে এক নয়নাভিরাম দৃশ্যের সৃষ্টি হয়েছে। বর্ষায় এই গ্রামটিকে ভাসমান দ্বীপের মতো মনে হয়। বর্ষায় নৌকাই যাতায়াতের একমাত্র বাহন। গ্রামে প্রতিটি বাড়িতে নৌকা আছে নিজেদের চলাচলের জন্য। এ গ্রামের মেয়েরাও নৌকা বাইতে জানে। প্রতিবেশীদের বাড়ি যাতায়াত বা নিজের টুকটাক প্রয়োজনে কাছাকাছি কোথাও যেতে হলে নিজেরাই ডিঙি নৌকা নিয়ে বেরিয়ে পড়ে। মানিকগঞ্জের পাড়িল গ্রামটি একেবারেই অজপাড়াগাঁ। সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে মিলেমিশে বেশ সুখে শান্তিতে বসবাস করে। পাড়িল নওধা গ্রামের মন্টু মিয়া চিন্তিত। আজ হাটবার, কিন্তু হাতে তেমন টাকা কড়ি নাই। ঘাটে বাঁধা নিজের ছোট্ট ডিঙি নৌকার দড়ি খুলতে খুলতে ভাবল মিয়া, বাড়ির দিকেই যাই। মিয়া বাড়ির ডাবলু মিয়ার কাছে মাঝে মাঝে ধার কর্জের জন্য আসে, আবার সময় মতো পরিশোধও করে দেয়। ইজি চেয়ারে বসে হুক্কা টানছে ডাবলু মিয়া। আবেশে চোখ বুজে আছে, ঠোঁটের কোণে এক চিলতে সুখী হাসি। মন্টু মিয়া একটা চোরা ঈর্ষা অনুভব করে। মনে মনে ভাবে, সুখ নামক সিন্দুকের চাবির সন্ধান সবাই পায় না। এত পরিশ্রম কইরাও ভাগ্য ফিরাইতে পারি নাই, আর ডাবলু মিয়া ঠ্যাঙের উপর ঠ্যাং নাচাইয়া বাপ দাদার সম্পত্তি ভোগ করতেছে। উপর আল্লাহ আমারে বড় ঠকাই দিছে। কি আর করা যায়, যার যেমন কপাল। ডাবলু মিয়া ভালো মানুষ হিসেবেই গ্রামে পরিচিত। আপদে বিপদে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করে। মন্টু মিয়া বন্ধুদের বলে, পকেট গরম থাকলে মন নরম থাকে, আর মন ভালো থাকলে তালইয়ের শ্রাদ্ধ করা যায়। নাইলে মেজাজ হইব এই মন্টু মিয়ার মতো তিরিক্ষি, মুখে থাকবো কর্কশ ভাষা আর জীবন হইব ফিনিশ।
তেত্রিশ বছরের লম্বা সুন্দর মুখশ্রীর অধিকারী মন্টু মিয়ার জীবন ছিল মুক্ত বিহঙ্গ প্রজাপতির মতো। গভীর চোখ দুটো ছিল স্বাপ্নিক। বন্ধুরা বলতো, যে যত সুন্দরী হোক আমাগো মন্টু মিয়ার কাছে সবাই ফেল। গর্বিত মন্টু মিয়া ভালো লাগার উচ্ছ্বাসে বাবরি চুলে চিরুনি বোলাতো, যাতে আরেকটু ঠিকঠাক লাগে। মনে মনে নায়ক হওয়ার ইচ্ছা পোষণ করত। নায়কদের ভিউ কার্ড কিনে নিজের ছবির পাশে রেখে বোঝার চেষ্টা করত কে বেশি সুদর্শন। চুল চেরা বাদবিচারের পর নিজেকেই এগিয়ে রাখত। অকারণেই সবকিছু ভালো লাগত। জীবনের প্রতিটি মুহূর্ত ছিল মন্টু মিয়ার কাছে অনুভবের রঙে অনবদ্য। নীল ফুল ছাপা লুঙ্গি পরে তেলা চুলে সিঁথি কেটে হাটে যাওয়ার জন্য তৈরি হয় মন্টু মিয়া। সবসময় পরিপাটি থাকতে সে পছন্দ করে। সারাক্ষণ খুঁতখুঁত করে। সাত বছরের ছেলেটি হাটে যাওয়ার বায়না ধরলে মন্টু মিয়া বলে, কেদা মাখাই এত ভূত হইয়া আইসোস, আমার কাছে আইবি না, খবরদার আমারে শুইবি না, দিলি তো গেঞ্জির বারোটা বাজাইয়া, ইস লাইফটা একেবারে ফিনিশ হইয়া গেল। দুই বছরের মেয়েটি কোলে ওঠার বায়না শুরু করে এবং বলতে থাকে, মজা খামু মজা খামু। মন্টু মিয়া বিরক্ত হয়ে বলে, কামের সময় এত জ্ঞানজাম ভাল লাগে না, সবগুলো পাজিরা পাঝারা সারাক্ষণ মেলকাজেল কি করে, মনে কয় দেই ধইরা একটা আষাঢ়। বউ জমিলা পাশেই কলতলায় বসে হাঁড়ি পাতিল মেজে ধুয়ে একটা ঝাঁকায় তুলে রাখছিল। স্টিলের থালা বাসনে রোদ পড়ে রূপোর মতো চকচক করছে। সেদিকে তাকিয়ে মন্টু মিয়া আনমনে বলে, এক গ্লাস পানি দেও, গলাটা শুকাইয়া গেছে। জমিলা দ্রুত হাতে পানি নিয়ে এসে মন্টু মিয়াকে দিয়ে বলে, আপনারে একটা কথা কই, পুলা পানরে সবসময় ধমকা ধমকি করা ঠিক না, নরমে গরমে বড় করণ লাগে, তাইলে ডরাইবো আবার ভালোও বাসবো। মন্টু মিয়া বিরক্ত হয়ে বলে, ওই যে মাস্টার নিয়ে আসে, কল একতে কলম ভাঙে, তার আবার জ্ঞানের কথা, ফেদা পেশাল বাদ দিয়া বাজারের ব্যাগটা দিয়ে দিই। জমিলা বলে, মনে কইরা আমার লেগা পান আর বিবি জর্দা আনবেন। মন্টু মিয়া পান খাওয়া পছন্দ করে না। জমিলার কালচে দাঁতের হাসি দেখলে মন্টু মিয়ার রোমান্টিকতা চলে যায়। রেগে জমিলাকে বলে, পান দোক্তা খাইয়া দাঁতের কি ছিরি করছস, যেন শাক চুন্নি, মাথায় চুল নাই, গতরে মাংস নাই, এই নাকি যুবতী নারী, মাইনসের সুন্দর বউ নিয়া ঘুরে বেড়ায়, আর আমি খাইয়া এলাম শাক শাক ভাত আর ঘর করলাম পেতনির শাক, উপরে আল্লাহর সব দিক থেকেই আমারে ঠকাইছে। মন্টু মিয়া সবসময় এক গভীর শূন্যতা বয়ে বেড়ায়। কৈশোরোত্তীর্ণ মন্টু মিয়া ওর খালাতো বোন হাসুলি বেগমের প্রেমে মজেছিল।
সুন্দরী হাসুর গজদাঁতের হাসি দেখলে মন্টু মিয়ার বুক ধড়ফড় করত। পুকুরে ডুব দিয়ে পাড়ে এসে হাসু যখন ওর ঢেউ খেলানো চুল লাল গামছা দিয়ে ঝাড়ত, তখন মন্টু মিয়ার হিজল ফুলের কথাই মনে পড়ত। মন্টু মিয়ার পাগল পাগল লাগত। নানা ছলে হাসুর বাড়ির আশেপাশে ঘুরে বেড়াতো, যদি হাসুর একটু দেখা পাওয়া যায়। এক সন্ধ্যায় হাসু বলেছিল, এই যে বাবড়িওয়ালা, এই পথ দেয়া কোথাও যাইতেছিলেন বুঝি, বাড়ির ভেতর আহেন। জলচৌকি এগিয়ে দিয়ে বলেছিল, বহেন জেরাইয়া লন, ভালো হইল দেখা হইল। মায় বাজান বাড়িতে নাই, বাড়িতে শুধু আপনি আর আমি, অবশ্য সাথে আছে চান তারা আর দামাল হাওয়া। এই বলে রহস্যময় হাসি হেসেছিল। মন্টু মিয়া তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে বলেছিল, আমি তাইলে অহন যাই। হাসু বলেছিল, আপনি ধরা পড়ে গেছেন, আমি বুঝি না, জানি না আপনি কেন আমাকে বাড়ির আশপাশে ঘোরাফেরা করেন। এমন কুইয়ারা আমার সাথে কুইরা লাভ হইব না। ঠিক আছে, আজ যাইতে চান যান, একদিন কিন্তু আমারে পীরের দরগায় নিয়ে যাইতে হইব, মানত করছি আপনারে নিয়া। হাসু খিলখিল করে হেসেছিল। সেই হাসির অনুরণন এখনো মন্টু মিয়ার কানে বাজে। কৈশোরের সেই ঘোর এখনো মন্টু মিয়ার কাটেনি। মন্টু মিয়ার বাবা ফজল মিয়া শক্ত ডালে নৌকা বাঁধতে চেয়েছিল। ফজল মিয়া বলে, চাল নাই চুলা নাই, এইরকম ঘরের মায়ারে ঘরের বউ করুম না। তাছাড়া কুটুমের সাথে আবার কুটুম্বিতা কিসের? নতুন কইরা সম্পর্ক পাতাইয়া ইষ্টি কুটুম বাড়ামু। জমিলার বাপে আমার ছোটবেলার দোস্ত, সচ্ছল গৃহস্থ, শুনছি দিব তুই বউ খুব। আমি জমিলারে চিনি, চুপচাপ ঠান্ডা প্রকৃতির মেয়ে, যেন ভাটির বাদশাহ। পানি নড়ে তাও মেয়ে নড়ে না। গায়ের রং ময়লা হইলেও চেহারায় একটা নিমকি আছে। ঘর গৃহস্থালির কাজ জানে, আর কি চাই। তরে একটা কথা কই বাজান, নদীর পানি ঘোলা ভালো, জাতের মায়া কালা ভালো। আমার উপর বিশ্বাস রাখ, ঠকবি না। মন্টু মিয়া অনুনয় বিনয় করে বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হয়। ফজল মিয়া বলে, নিয়ারা কইরা কোনো লাভ হইব না, আমার এক কথা এক কাম, তুই কি চাস আমি বেল্লি খই? মন্টু মিয়া ফুঁসে উঠে বলেছিল, এই বিয়া করা আমার পক্ষে অসম্ভব, দরকার পড়লে বাড়ি বাড়ি গিয়া কামলা খাটুম, তাও পরের ধনে পদ্মানি করুম না। মন্টু মিয়া রাগ করে বাড়ি থেকে বেরিয়ে ছন্ন ছাড়া হয়ে ঘুরে বেড়াতে লাগলো। অবস্থা এমনই হয়েছিল, অপ্রকৃতিস্থ ভেবে সবাই হাসাহাসি করত। দুষ্টু বাচ্চারা দেখলেই বলতো, ওই পাগল আইছে পাগল আইছে, চল আমরা ইটা মারি। গ্রামেরই এক মুরব্বী রামিজউদ্দিন চিনতে না পেরে বলেছিল, কে তুমি? তোমারে যেন চেনা চেনা লাগে। এই যে বউ জিরা পুকুরে নামছে, তুমি দেহি আসন গায়রা বইছো, যাও মিয়া সইরা যাও এখান থেকে, তা না হলে লাঠির বাড়ি একটাও মাটিতে পড়বো না।
ইমান আলীর কানে কথাটা গেলে বুদ্ধিমান ইমান আলী নিজেই গিয়ে মন্টু মিয়ার হাত ধরে ওনার বাড়িতে নিয়ে এসে মেয়েকে ডাকে, মা জমিলা, মন্টু বাজানের লেগা কুয়ার ঠান্ডা পানিতে লেবু পাতা কসলাইয়া এক গ্লাস কুশইর গুড়ের শরবত কইরা আনো। আহারে, এত সুন্দর চেহারা কেমন মলিন হইয়া গেছে। গ্রামের হিরু নাপিতরে ডেকে মন্টু মিয়ার চুল দাড়ি কামিয়ে একটা কসকো সাবান হাতে দিয়ে বলল, যাও বাবা, ঘাটে গিয়া ডুব দেয়া হোক, তারপর আমরা একই লগে ভাত খামু। খেতে বসে শালি ধানের ভাতের গন্ধে মন্টু মিয়ার মন ফুরফুরে হয়ে যায়। কবুতরের মাংস, জমিলাদের পুকুরের মৃগেল মাছ ভুনা দিয়া ভাত খেতে খেতে চিন্তা করে, কে রাঁধছে, জমিলা নাকি? কবুতরের মাংস তো জব্বর হয়েছে। আবার কায়দা কইরা একটা মাছের তিন রকম করছে, মাথা দিয়া বেগুন আলুর চচ্চড়ি, পেটির টুকরা কষাইয়া ভুনা করছে, গাদা ল্যাঞ্জা মচমচে কইরা ভাজছে। বাহ, জমিলারে এলেম আছে। শেষে পাতে ঘন দুধের হাতে কাটা সেমাই খেতে খেতে মন্টু মিয়া অভিভূত হয়ে যায়। ভাবে, এই বাড়ির সবই ভালো। এই যে শতরঞ্জিটা, বাহারি ফুল পাতার কাজ করা, এইটাও নিশ্চয়ই জমিলা বানাইছে। জমিলা যে ঘরে যাইব সেই ঘরেই ফুল ফুটাইব। চলে আসার সময় ইমান আলী পাঁচ হাজার টাকা হাতে গুঁজে দিয়ে বলেছিল, মন পছন্দ বেসাতি কিনা লইও, লজ্জার কিছু নাই, আমি তো তোমার বাপেরই মতো। কৃতজ্ঞতায় মন্টু মিয়ার চোখ ছলছল করে উঠেছিল। মন্টু মিয়ার মনে হলো সবই হয়তো উপর আল্লাহর ইচ্ছা, তাছাড়া সবার ভাগ্যে তো আর ভালোবাসার মানুষের সাথে ঘর করা হয় না। গুণী জমিলার অক্লান্ত পরিশ্রমে সংসার চলে এক সুনিপুণ দক্ষতায়। সংসার উদাসীন মেজাজি মন্টু মিয়ার সংসার করতে জমিলাকে বেশ বেগ পেতে হয়। জমিলা জানে একটু মানিয়ে গুছিয়ে নিলে জীবন অনেক সহজ হয়ে যায়। সংসার করতে করতে জমিলা মন্টু মিয়ার মন পড়তে পারে। যতই হম্বিতম্বি করুক, মনটা আসলে শিশুর মতো। সংসার তো জমিলার কাছেই সমর্পণ করে বসে আছে, তাতে জমিলার দায়িত্ব যেন আরো বেড়ে গেছে। সংসারকে নিবিড়ভাবে আঁকড়ে ধরেছে। মন্টু মিয়ার অতীত জানলেও ধরা দেয় না। নির্মম সত্যটাকে মুখোশ পরিয়ে রাখতে চায়। জমিলার বিশ্বাস, সময়ের কালক্ষেপণে একদিন মুখোশই হয়তো মুখ হয়ে যাবে। সেই দিনের প্রতীক্ষায় জমিলা আছে। অশিক্ষিতা জমিলা এইটুকু বোঝে, ধৈর্য, ত্যাগ, ভালোবাসা নামক ইট বালু সিমেন্ট দিয়ে ঘর নির্মাণ করলে ভিত মজবুত হয়। দিন শেষে একটু শান্তির জন্য, একটু ভালোবাসার জন্য এই নিড়েই ফিরতে হয় মন্টু মিয়াকে। উদাসীন ছেলে মানুষ মন্টু মিয়াকে জমিলা প্রাণ দিয়ে ভালোবাসে।
মন্টু মিয়ার সাথে যাপিত জীবন জমিলাকে আলোড়িত করে। সহজ সরল আড়ম্বরহীন জীবন নিয়ে জমিলা বাঁচে ভীষণভাবে। মন্টু মিয়ার বন্ধু দুলাল মিয়া এসে তাগাদা দেয়, বন্ধু তাড়াতাড়ি করো, বেলাবেলি না গেলে ফিরতে সমস্যা হইতে পারে। দুই বন্ধুকে যত্ন করে খেতে বসায় জমিলা। জমিলার হাতের কুমড়ো ফুলের বড়া ভাজা, সরিষা বাটা দিয়ে চাল কুমড়ো পাতার চচ্চড়ি, টাকি মাছের ভর্তা দিয়ে ভাত খেতে খেতে দুলাল মিয়া বলে, ভাবির হাতে জাদু আছে, তার হাতের ভাজি বিরান একবার যে খাইব মুখে লাইগা থাকবো। ফার্স্ট ক্লাস রান্ধন, ভাবির গুণরে স্যালুট জানাই। আমার বউয়ের রান্ধন মুখে তোলা যায় না, কেমন পাইনসা লাগে, খাইয়া তৃপ্তি হয় না। সংসারে মন নাই, খালি পাড়ায় পাড়ায় টইল দিয়া বেড়ায়। ঘাটে বইয়া বউঝিগো লগে পিতলা আলাপ করে। স্বামী বইরা ফুটা পয়সারও দাম দেয় না। কথায় আছে, বউ নষ্ট হয় ঘাটে আর ঝি নষ্ট হয় চাটে। আমার সংসার উচ্ছন্নে গেল। এদিক নাই আবার ওই দিক আছে, খুব মেজাজি, অরে আমি ডরাই। যদি কয় এইখানে খাড়াইয়া থাকো, তাইলে আমার সাধ্য নাই কথা নড়চড় করার। ভাবি যেমন মারাত্মক গুণী তেমনই লক্ষ্মী। তুই বেটা একখান সাড়াল, গুণের কদর বুঝলি না। হক কথা কইতে আমি পিছপা হই না। সোম এবং বৃহস্পতিবারে এই গ্রামে হাট বসে। হাট বলতে ভাসমান বাজার, নৌকাই কেনা বেচা। বিক্রেতারা বিভিন্ন পণ্য নিয়ে পসরা সাজিয়ে বসেছে। ফল ফলাদি, নানা রকম শাকসবজি তো আছেই, ফুল ফলের চারা থেকে শুরু করে বিভিন্ন কাঁচামাল সব পাওয়া যায় এই বাজারে। মন্টু মিয়ার মন ভালো হয়ে যায়। বুক ভরে প্রকৃতির তাজা ঘ্রাণ শুষে নেয় সে। অর্বাচীন এক সুখানুভূতি সুরের মূর্ছনা জাগায় মনে। জীবনের গতিময় প্রাঞ্জলতায় নিজেকে উজ্জীবিত করে তোলে। কৈশোরে হারিয়ে গিয়ে ভালো লাগার আবর্তে ডুবে থাকে। পিঠে হাত পড়তেই সম্বিত ফিরে আসে। তাকিয়ে দেখে আন্তরিক হাসি নিয়ে দাঁড়িয়ে আছে হাসুর স্বামী সিরাজ মাস্টার। মন্টু মিয়া অপ্রস্তুত হয়ে পড়ে। সিরাজ মাস্টারকে অনাহিত অবাঞ্ছিত মনে হয়। একটু হীনমন্যতাতেও ভোগে। নিজের কেনা অতি সাধারণ বাজার কোথায় লুকাবে ভেবে পায় না। গ্রামেরই এক প্রভাবশালী পরিবারের ছেলে সিরাজ মাস্টার। হাসুর সুখে মন্টু মিয়া খুশি। হাসু সুখে থাকুক, ভালো থাকুক, এটাই মন্টু মিয়া বরাবর চেয়েছে। আলাপচারিতার এক পর্যায়ে সিরাজ মাস্টার বলে, মন্টু ভাই, পার্মানেন্ট কিছু একটা করেন, অন্তত বাচ্চাদের কথা ভেবে আরো পরিকল্পিতভাবে জীবন গোছান। এখনো সময় আছে, আপনার আরো অ্যাক্টিভ হওয়া উচিত। Time and tide wait for none.
অযাচিত উপদেশ শুনে মন্টু মিয়ার মাথা গরম হয়ে যায়। মনে মনে বলে, লেকচার দিতে আমিও জানি, একেবারে গোমূর্খ তো না। মেট্রিক পরীক্ষার আগে সারা রাত যাত্রা দেখা এক চান্সে থার্ড ডিভিশনে পাশ করছি। সুযোগ পাইলে আমিও বড় কিছু হইয়া দেখাইতাম। সব নিয়া রাজা হইয়া বৈশা আছো, সর্বশান্তের বেদনার ক্ষরণ তোমার বুঝনের কথা না। জসিমউদ্দিনের কবর কবিতার একটা লাইন আছে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছিনু দুই নয়নের জলে। আমিও কি আমার ভালোবাসারে কবর দেই নাই? আমারও অন্তর পড়ে। আমি তো রূপের না, ভালোবাসার হাটেই বেসাতি কিনতে চাইছিলাম। কিন্তু জীবন কোনো প্যাকেজ না যে চাইলেই সুখ নামক বেসাতি কিনতে পাওয়া যায়। উপর আল্লাহ আমারে বড় ঠকাইয়া গেছে, কি আর করা যাবে, যার যেরকম কপাল। এতক্ষণ শুনছিলেন আমার পাঠে ফারজানা তৌফিকের গল্প বেসাতি। গল্প কেমন লাগলো জানাতে চাইলে চলে আসুন মন্তব্যের বাক্সে। অবশ্য না জানাতে চাইলেও চলে আসতে বাধা নেই। ভালো লেগে থাকলে লাইক করবেন, একটু বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন, সে কথাও আর নিজের মুখে কি বা বলি। গল্পের আসরের পাশাপাশি উপন্যাসের ঝুলিও গেছে খুলে, কাজেই কবে কোথায় কি চলছে জানার জন্য করে ফেলতে পারেন একটা সাবস্ক্রাইব, যদি এখনো না করে ফেলে থাকেন আর কি। ভালো থাকুন সবাই, গল্পে, আড্ডায়, ভাবনায়, চেতনায়, পড়ায় এবং শোনায় থাকুন। নতুন পর্বে দেখা হবে আবার খুব শিগগিরই। আজকের মতন আসি।